রাধে রাধে বন্ধুরা, আজকে তৈরি করব ছানার জিলাপি। এত সুন্দর ছানার জিলাপি যে ঘরে তৈরি করা যায় আমি এটা আগে জানতামই না। আগে জানলে কখনো আমি বাইরের থেকে কিনেই খেতাম না। তো চলুন আমার সাথে দেখে আসুন সম্পূর্ণ রেসিপিটি। আমি এখানে তিনশো গ্রামের মতো ছানা নিয়েছি। এই ছানাটাকে খুব ভালো মতো মেখে নিতে হবে। মেখে না নিলে কিন্তু জিলেপিগুলো ভাজার সময় ভেঙে যাবে। এরপরে আমি ভালো মতো মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে দিচ্ছি। দিয়েছি সামান্য একটু চিনি, সামান্য একটুখানি বেকিং পাউডার, তারপরে সামান্য একটু ঘি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন যে ছানাটা মেখে রেখেছি তার সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপরে মেখে নেওয়া হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি শিরাটা বানিয়ে নেব। এই দেখুন চিনি দিয়ে আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। এটা চটচটে টাইপের শিরা হলেই হবে। এরপরে আমি একটু ছানা নিয়ে লম্বা লম্বা দড়ির মতো পাকিয়ে এভাবে শেপ দিয়ে নিয়েছি জিলেপির। তো এভাবেই আমি সব দিয়ে নিয়েছি। আর পাশে একটু ঘি রেখেছিলাম, কারণ এটা বানানোর সময় ঘি হাতে লাগানোর প্রয়োজন হয়। আর সবগুলো জিলেপি কিন্তু একদম জিলেপির শেপেই হয়েছে, ছানার জিলেপির মতো। তো আমি এভাবেই সব জিলেপিগুলো বানিয়ে নিয়েছি। আপনারাও বাড়িতে চেষ্টা করবেন, অবশ্যই ভালো হবে। আর নিজের তৈরি জিলেপি তো অবশ্যই ভালো লাগবে, দোকানের থেকে কিনে না খেয়ে নিজে খাওয়ারই চেষ্টা করবেন সব সময়। এরপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে তেলটা খুব ভালো মতো গরম করতে হবে। আমি প্রথমে অল্প কয়েকটা দিয়ে দেখছিলাম যে আমার জিলিপিগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, তো সবই ঠিকঠাক হচ্ছিলো। একটু পরেই ভেসে উঠেছিল তেলের মধ্যে। এই দেখুন কত সুন্দর গরম তেলে লাল লাল ভেসে উঠেছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। তো এভাবেই আমি সব ছানা জিলিপিগুলো ভেজে নিয়েছি। আর ভেজে ভেজে শিরার মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি। আর প্রথমবারের থেকে এবার একটু বেশি দিয়েছি। এভাবে আমি সব ভেজে নেব। এরপরে আমি সব ছানা জিলিপিগুলো রসের মধ্যে দিয়ে, মানে শিরার মধ্যে দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবো। এরপরে দেখাচ্ছে সকালে, দেখুন শিরার মধ্যে কিন্তু রসগোল্লাগুলো একদম ফুলে আছে, ভেসে আছে। এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখুন কতটা সফট, আর হাত দিলে ভেঙে যাচ্ছে। অনেক সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।